আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ঢাকা থেকে রাজশাহী সাইকেলে যাওয়ার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করব। দিনটি ছিল 23শে জুলাই, ঠিক ভোর 5টা বাজে। সাইকেল নিয়ে ধানমন্ডি থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিই। গাবতলী দিয়ে হেমায়েতপুরের রাস্তায় ঢুকি। হেমায়েতপুর থেকে যখন মানিকগঞ্জের রোডে ঢুকি,
সূর্য মামা উকি দিয়েছে। মানিকগঞ্জ আর 9 কিলোমিটার। এই যে আমি গন্তব্য ধানমন্ডি থেকে রাজশাহী, দূরত্ব 230 কিলোমিটার। Okay, let's go.
মানিকগঞ্জের রাস্তাগুলো অনেকটা এরকম, দুই পাশে গাছ থাকার কারণে সূর্যের আলো গায়েই পড়ে না। যেহেতু সম্পূর্ণ রাইডে আমি একাই ছিলাম, তাই আর ওইরকমভাবে কোনো ভিডিও ধারণ করা হয়নি। আরিচা ঘাটে আমি পৌঁছে যাই সকাল 10টার ভিতরেই। আরিচা ঘাটে সকালের নাস্তা সেরে ফেরিতে উঠে পড়ি যথাসময়ে। এই ফেরিতে আমি প্রথমবার উঠায় আমার অভিজ্ঞতা ছিল অন্যরকম। আরিচাঘাট থেকে কাজিরহাট এই পদ্মা নদী পার করার ফেরি সময় নেয় প্রায় 2 ঘন্টা। Okay, let's enjoy cinematic view. এটা হচ্ছে সাদা তিল। এখানে বসে বসে তিল খাইতেছিলাম আর ভিউ এনজয় করতেছিলাম। এখানে আমাদের ফেরির যাত্রা শেষ, এখন পাবনার উদ্দেশ্যে রওনা দিব। Welcome to Pabna. আমি এখন পাবনায় চলে এসেছি।
1 2 3।
স্থানীয় এক ভাই মেন্টালের ভিতরে নিয়ে যায়, কিন্তু মেন্টালের ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, যে কারণে আর কোনো ক্লিপ নাই। মেন্টালের এখানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। হাসপাতালের ঠিক পিছনে ছিল একটি মন্দির। এখানে নাকি প্রতি বছর ইন্ডিয়া থেকেও মানুষ আসে। দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুরেই আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার সাইকেল নিয়ে বের হয়ে পড়ি। অবশেষে সারাদিনের সাইকেল জার্নি সেরে 230 কিলোমিটার পাড়ি দিয়ে আমি পৌঁছে যাই শিক্ষানগরী রাজশাহীতে।